আমদানি না করেও দেড় দশক ধরে সারা দেশে আটাশটি শোরুমে ডায়মন্ডের অলংকার বিক্রি করছেন দিলীপ কুমার আগারওয়ালার ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড। অভিযোগ আছে, ডায়মন্ডের নামে মোজানাইট কিংবা জারকান পাথর বিক্রি করছে প্রতিষ্ঠানটি, যা মূলত এক ধরনের কাঁচ। বৈজ্ঞানিক পদ্ধতি বিশেষ ব্যবস্থায় তৈরি হওয়ায় দীর্ঘ সময় চকচকে দেখায়। গণমাধ্যমে দিলীপ কুমার আগারওয়ালার অনিয়মের তথ্য ফাঁসের পর হাজার হাজার গ্রাহক তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলেছেন। চোরাচালান, সরকারের রাজস্ব ফাঁকির তথ্য সামনে আসায় দেশ ছেড়ে পালানোর সুযোগ খুঁজছে আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য উপকমিটির সদস্য ও ছাত্র হত্যা মামলার আসামি দিলীপ কুমার। যে কোনো সময় দেশ ছেড়ে পালাতে পারেন তিনি। সরকারের পতনের পর রাজনৈতিক পরিচয় পরিবর্তনের চেষ্টাও করেছেন। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে গোপন বৈঠকও করছেন তিনি। এমন পরিস্থিতিতে দেশ ছেড়ে পালানোর আগেই তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে সংশ্লিষ্টরা। দিলীপ কুমার আগারওয়াল ডায়মন্ড ওয়ার্ল্ডের নামে প্রতারণার অভিযোগ তুলে জান্নাতুল ফেরদৌস মিম নামের এক গ্রাহক বলেন, বিভিন্নভাবে জেনেছি প্রতিষ্ঠানটি গত পাঁচ বছরেও কোনো ডায়মন্ড আমদানি করেনি। দু হাজার বাইশ সালে বিয়ের সময় যে ডায়মন্ডের অলংকার কিনেছি তা কি বাংলাদেশে কি কোনো ডায়মন্ডের খনি নাই? তিনি বলেন, সরকারের উচিত অতি দ্রুত তদন্ত করে গ্রাহকের সঠিক তথ্য প্রদান করা, কারণ লাখ লাখ টাকা খরচ করে এই গহনাগুলো কেনা হয়েছে। তমা ফারহান নামের এক গ্রাহক আক্ষেপ করে ডায়মন্ড ওয়ার্ল্ডের ফেসবুক কমেন্টসে লিখেছেন, আমি যে দুইটা রিং, একটা নোজ পিন এত টাকা দিয়ে কিনলাম, এগুলোও কি কাঁচ? দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় ডায়মন্ড ওয়ার্ল্ড। বর্তমানে সারা দেশে প্রতিষ্ঠানটির আটাশটি শোরুম রয়েছে। ওই বছরের মে মাসে বাংলাদেশ থেকে প্রথম মসৃণ হীরা আমদানি এবং পরবর্তী সময়ে রপ্তানি করে সাভারের মির্জানগরের H R C industrial estate brilliant Hira limited. সরকারি তথ্য অনুযায়ী দু হাজার পাঁচ সালে ডায়মন্ড ওয়ার্ল্ড প্রতিষ্ঠার দু বছর পর বাংলাদেশে প্রথম ডায়মন্ড আমদানি হয়। দু হাজার সতেরো সালে গ্রাহকদের মোজানাইট কিংবা জারকান পাথরকে আসল হীরার গ্যারান্টি দিয়ে প্রতারণার অভিযোগ ওঠে দিলীপ কুমার আগারওয়ালার বিরুদ্ধে। ওই অভিযোগ তদন্তে দু হাজার সতেরো সালের আঠারো অক্টোবর তদন্ত কমিটি গঠন করে দুদক, কিন্তু রহস্যজনক কারণেই সেই তদন্ত ধামাচাপা পড়ে আছে। এদিকে দুদকের তদন্তের পর দু হাজার আঠারো সালে প্রথম হীরা আমদানি করে ডায়মন্ড ওয়ার্ল্ড। ওই বছর তিন হাজার ক্যারেটের অমসৃণ হীরার দুটি চালান আমদানি করে ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড।
কাস্টমস ট্যারিফ শিডিউল অনুযায়ী এক ক্যারেট ডায়মন্ড আমদানি করতে সরকারকে একশো পঞ্চাশ দশমিক নব্বই শতাংশ শুল্ক কর দিতে হয়। তার মানে একশো টাকার ডায়মন্ড আমদানি করলে সরকারকে একশো পঞ্চাশ টাকা দিতে হয়। অন্যদিকে বিদ্যমান ব্যাগেজ রুলে স্বর্ণ ও রূপার বার অলংকার আমদানির অনুমতি দেওয়া থাকলেও ডায়মন্ডের অলংকারের বিষয়ে কিছু বলা নেই। আমদানি ছাড়া দেশে ডায়মন্ড ও ডায়মন্ডের অলংকার আনার সুযোগ নেই। নাম প্রকাশ না করার শর্তে বাইতুল মোকাররম স্বর্ণ মার্কেটের এক ব্যবসায়ী বলেন, বাস্তবিক অর্থে এগুলো ডায়মন্ড না, শুধু কাঁচের টুকরো। কারণ এক দুই হাজার টাকায় ডায়মন্ডের গহনা বিক্রি করা সম্ভব নয়। কিছু সুবিধাভোগী ব্যবসায়ী সাবেক আওয়ামী লীগ সরকারের ছত্রছায়ায় কাঁচকে ডায়মন্ড হিসেবে প্রতিষ্ঠা করেছে। এদের মধ্যে দিলীপ কুমার আগারওয়ালা অন্যতম। আমদানি না করেই এই ব্যবসা করে হাজার হাজার কোটি টাকা আয় করেছেন তিনি। মাজহারুল আলম, কালের কণ্ঠ।